বর্তমান বাজার কাঁপানো সেরা মেশিন হলো সি টু বুলেট মডেলের এই খড় ও ঘাস কাটার মেশিনটি। এই মেশিন থেকে আপনারা ঘন্টায় এক থেকে দেড় টন পর্যন্ত খড় ও ঘাস অনায়াসে কাটতে পারবেন। এই মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত, যার কারণে এই মেশিনটি বাজারে সেরা বলে আখ্যায়িত করা হয়েছে এবং এই মেশিনগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফটি পাবেন। এই মেশিনগুলোতে গিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা খড় ও ঘাসের সাইজ ছোটো বড় করতে পারবেন। এই মেশিনগুলো কিন্তু আমরা বিশাল আকারে ছাড় দিয়ে বর্তমান বাজার চ্যালেঞ্জ করে মেশিনগুলো বিক্রয় করছি। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে একটি অনুরোধ, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। সি টু বুলেট এই মেশিনগুলো কিন্তু আপনারা দুটি মডেলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একটি হলো কনভেয়ার এবং আরেকটি হলো নন কনভেয়ার। নন কনভেয়ার মেশিনটির মূল্য হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা আমাদের কাছ থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে এখন পাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। তাই প্রিয় ভিউয়ার্স, এই মেশিনগুলো আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের মেশিনগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা।